হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে বানাবো আমি শুধু কুঁদরি পোস্ত। তো কুঁদরি পোস্ত বানানো, ফ্রিজ থেকে কুঁদরিগুলো বার করলাম, দেখলাম লাল হয়ে গেছে। তো কী করবো, তার জন্য দুটো আলু মিশিয়ে নিলাম। তো এইভাবে সরু সরু করে কেটে নিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে এই ফুটো গামলার মধ্যে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে বাটিতে তুলে নেবো। তো এবার এইদিকে আমি তিনটে এই ছোটো সাইজের তিনটে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নেবো। কেটে নেওয়ার পর এবার মশলাটা একটু করে নেবো, পোস্তটা একটু বেটে নেবো। শিলের মধ্যেই আমি পোস্তটা বাটবো, তার জন্য 2 চামচ পোস্ত নিয়েছি আর 3টে শুকনো লঙ্কা। তো ভাবলাম আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই, তো কাঁচা লঙ্কা বাটা করলেও টেস্টটা ভালো হয়। তো এইভাবে পোস্তটাকে একটু বেটে নিলাম। আর শিলের মধ্যে পোস্ত বাটলে টেস্টটা ভালোও হয়, রান্নার টেস্টটাও ভালো হয়। তো যে পোস্তটা বাটা হয়ে গেল। তারপর কড়াই বসে গরম করে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম আর কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এইভাবে লাল লাল করে একটু ভাজবো। তো ভিডিওটা একটু নড়ছে, তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে একটু দেখে নিও। তো এইভাবে লাল করে একটু ভেজে নিয়ে পেঁয়াজটাকে এর মধ্যে এবার দিয়ে দেবো আলু কুঁদরি যে মাখানো ছিল নুন হলুদ দিয়ে। তো তাতে তো বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম, সেটাতে জল বেরিয়েছে অনেকটাই। তো এই জন্য একটু নিংড়ে নেবো জলটা। জলটা নিংড়ে নিয়ে এই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আলু কুঁদরিগুলো। দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে। তো এইভাবে আলু কুঁদরিগুলো নিয়ে কড়াইতে দিয়ে একটু ভেজে নেবো, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু নেড়ে নেবো। খুন্তি দিয়ে নেড়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। যতই হোক জল নিংড়ে নিলেও একটু তো জল তো আছেই, তার জন্য একটু ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেবো। একটু সেদ্ধও হয়ে যাবে, তার সঙ্গে ভাজাও হয়ে যাবে। তো 2 মিনিটে রেখে দেবো। 2 মিনিট রেখে দেওয়ার পর আবার খুলে নিয়ে আবার একটু ভাজতে আরম্ভ করবো। তো ভাজবো, একটু লাল লাল করে একটু ভেজে নেবো, ভাজা হবে, তার সঙ্গে আলু কুঁদরিটা ভালো করে সেদ্ধও হয়ে যাবে। একটু ভালো করে ভেজে নিয়ে তো পোস্ত বেটেছি, পোস্ত বাটার পর যে পোস্ত শিলের যে ধোয়া জলটা, সেই জল সমেত পোস্তটা এর মধ্যে দিয়ে দেবো। কুঁদরি আলুটা সেদ্ধও হয়ে গেছে। তো এই যে পোস্ত বাটার জল, পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। পোস্তটা একটু ভেজে নিলে পোস্ত বাটার যে টেস্টটা সেটা খুব ভালো হয়। তো এই জন্য একটু পোস্তটা একটু ভেজে নিচ্ছি, একটু ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে কুঁদরি আলুর যে জলটা বেরিয়েছিল, নুন হলুদ জলটা, সেই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। তো নুনটা তো পরিমাণ মতো দিয়েছিলাম, আর হয়তো নুন লাগবে না। তো বন্ধুরা তোমরা যখন করবে এইভাবে নুন যদি লাগে একটু দেখে নেবে। তো ঢেলে দিলাম এই নুন হলুদ জলটা, দিয়ে এটাকেও একটু খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো। একটু নেড়ে নিয়ে জলটাকে মেরে নেবো।
মেরে নেবো। একটু ভাজা ভাজাও হয়ে গেল, জলটাও মরে গেল। তো এর কুঁদরি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধই হয়ে গেছে। তো এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটুকু সেদ্ধ হওয়ার দরকার সেরকম একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নেবো জলের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, জলটাও মরে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নাটা? তো এই রান্নাটা আমার দেখার জন্য আর আমার বকবকানি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর রান্নাটা করে দেখবে কেমন লাগে খেতে, কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলটা নতুন, তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর দেখো এইভাবে খুন্তি দিয়ে একটু ভালো করে ঘাঁটা ঘাঁটা করে নেবো। ঘাঁটা ঘাঁটা করে নিলে তরকারির টেস্টটাও ভালো হয়, ওই জন্য একটু ঘেঁটে নিচ্ছি। ঘেঁটে নিয়ে এটাকে এবার হয়ে গেছে, সেদ্ধ হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেবো। তো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে জানিও। আমার এই ভিডিওটা বা রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।